সূরা ফুরকানের ভিতর আল্লাহ পাক জানায়া দিলেন, নিশ্চয়ই জাহান্নাম আবাস স্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে কত না নিকৃষ্টতম একটা স্থান। জাহান্নাম সুখের জায়গা না, জাহান্নাম হলো যন্ত্রণার কারখানা। এ বাজান গো আমার, ওই জাহান্নাম বড় কঠিন জায়গা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম ওত পেতে রয়েছে। পুলসিরাতের কিনারায় জাহান্নাম ওত পেতে রয়েছে। এটা আল্লাহর অবাধ্য গোলামদের থাকার আবাসস্থল। এখানে তারা যুগের পর যুগ বসবাস করবে। একটা মানুষ কত লক্ষ বছর, কত কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবে, এর সঠিক ইলম আর জ্ঞান আছে কার কাছে? আর একটু জোরে বলেন কার কাছে? ওই জাহান্নামের আগুনে মানুষ জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে চেহারা হয়ে যাবে কয়লার মতো কালো। এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের পাওয়ার হলো 70 গুণ বেশি। হে বাজান গো আমার, সামান্য সূর্যের তাপে আপনি আমি অস্থির হয়ে গেছি, গরম গরম বলে স্লোগান দিতেছি, পাগল পাড়া হয়ে গেছি। কিন্তু এই জাহান্নাম বড় কঠিন জায়গা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই জাহান্নামের আগুনকে আল্লাহ পাক 1000 বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়েছিল সাদা, আবার 1000 বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়েছিল লাল বর্ণ, আবার 1000 বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়ে গেছে কৃষ্ণ বর্ণ, অন্ধকার রাত্রির মতো কালো। ওই জাহান্নামের আগুনে যারা জ্বলবে, ওই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে চেহারা হয়ে যাবে কয়লার মতো কালো। জাহান্নামীরা জাহান্নামের আগুনের যন্ত্রণা সহ্য করতে পারবে না। ওই জাহান্নামীর আগুনে পুড়তে পুড়তে জাহান্নামীরা ক্ষুধার্ত হয়ে যখন বলবে আল্লাহ খাবার দাও, আল্লাহ খাবার দাও, বারবার যখন চিৎকার মারবে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে অর্ডার দেবে, আমার জাহান্নামী বান্দাদেরকে খাদ্য পরিবেশন করো। জাহান্নামের তলদেশে এক ধরনের ফলের চাষ করা হবে, যেই ফলের নাম হলো জাক্কুম, কাঁটাযুক্ত ফল। ওই ফলটা যখন জাহান্নামী বান্দাদের হাতে হাতে পরিবেশন করা হবে, ওই ফলটা পাওয়া মাত্রই জাহান্নামীরা খাবার মনে করে যখন গলার ভিতরে দেবে, ওই ফলটা গলার মাঝামাঝি আটকে যাবে, ভিতরেও যাবে না, বাহিরেও আসবে না।
জাহান্নামীরা তখন চিৎকার মেরে কান্নাকাটি করবে। আমার আল্লাহ জাহান্নামী বান্দাকে এই ফল খাইতে দিয়েছে ক্ষুধা মেটানোর জন্য না, জাহান্নামী বান্দার শাস্তি আরো বেশি বাড়ানোর জন্য। ওই গলার মাঝামাঝি ফলটা যখন আটকে যাবে বাজান, গলার ভিতরেও যাবে না, বাহিরে আসবে না, ওই কাঁটাগুলো ফুটবে আর জাহান্নামীরা ছটফট করবে, কান্নাকাটি করবে আর ডেকে বলবে, আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিল, ভিতরেও যায় না বাহিরেও আসে না, আর সহ্য করতে পারি না গো মালিক। ওই জাহান্নামীরা যখন চিৎকার মেরে বলবে পানি দাও, পানি দাও, পানি দাও, আমার আল্লাহ তখন বলেন লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, ঠান্ডা কোনো পানি দেওয়া হবে না। যে পানি পান করে জাহান্নামী তার বুকের জ্বালা তৃষ্ণাকে নিবারণ করতে পারে, কেমন পানি দেওয়া হবে? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি দেওয়া হবে বাজার, যা পুজ ব্যতীত কিছুই নয়। ও সাতক্ষীরার মুসলমান বাবাজিরা, দেহের ভিতরে বড় বড় ফোড়া হয়, ফাটায় দিলে ভিতর থেকে কি বের হয়? পুঁজ। হাসপাতাল থেকে সংগ্রহ করে দেবো, এক গ্লাস খাবেন, কেউ 50,000 টাকা দেব, 1 লাখ দিলেও খাবেন। শুনে ঘৃণা লাগতেছে, সি সি হুজুর এগুলো কি মানুষ খায়? এগুলো একটা কথা বললেন। এ বাজান গো, আমার দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন, আমি গুনাহগার যে কথা বলতে চাই। এই পুজের কথা শুনে আপনি সিসি করতেছেন। সূরা নাবার 25 নাম্বার আয়াত, এখানে একজন মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর বসে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি তাদেরকে পান করানো হবে যা পুজ ব্যতীত কিছুই নয়। ওই পুজওয়ালা দুর্গন্ধওয়ালা পানি জাহান্নামীরা যখন পান করবে, জাহান্নামীর দেহের লারি ভুঁড়িগুলো গলে গলে পেছন।